যতদূর চোখ যায় বিস্তীর্ণ এলাকা জুড়ে ভরে আছে সোনালি গম। আমন ধান পাকার আগে জমিতে গম বীজ ছিটিয়ে চাষ করেছে একদল কৃষক। আর লবণাক্ত জমিতে রিল পদ্ধতিতে গম চাষ করে লাভবান হচ্ছেন কৃষকেরা। একসময় আমন ধান কাটার পর বরগুনার তালতলী উপজেলার হাজার হাজার হেক্টর জমি খালি পড়ে থাকত। স্থানীয় কৃষকরা জানান, নভেম্বরে জমিতে আমন ধান থাকা অবস্থায় গমের বীজ ছিটিয়ে দিয়েছিলেন। সেই বীজ অঙ্কুরোদ্গম হয়ে ছোট ছোট চারাগাছে পরিণত হলে কৃষকরা নতুন আশায় বুক বাঁধতে শুরু করে। বিস্তীর্ণ মাঠ জুড়ে সোনালি গম দক্ষিণের হাওয়ায় দোল খাচ্ছে। এই গম ঘরে তোলা শুরু করেছেন কৃষকরা। স্থানীয় কৃষক এবার ১৩ বিঘা জমিতে রিল পদ্ধতিতে গম চাষ করেছেন। প্রতি বিঘা জমিতে ২০ মণ করে গম উৎপাদন হবে বলে আশা করছেন।
আমি 30% জমিতে গম ছিটাইছি। তারপরে গমে রিলে পদ্ধতিতে আমরা গম ছিটাইছি। এখন আবার এই গম ওড়ার পরে আবার নাবিজা তামনের যাইয়া বিনা 14 ধান আবার আমরা রোপণ করবো। ভালোই হয়েছে আল্লাহর রহমতে। এবছর কম দিয়েছি, আবার জমি নাই এই জন্য।
Australian Centre for International Agricultural রিসার্চের সহায়তায় ইউনিভার্সিটি অব ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া এবং পভার্টি ইরাডিকেশন প্রকল্পের আওতায় ৭ বছর ধরে মাঠ পর্যায়ে গবেষণার পর লবণাক্ত জমিতে বিনা চাষে গম আবাদের এই প্রযুক্তি উদ্ভাবন করা হয়। এই প্রযুক্তির নাম রিলে।
আমি ছোটোবেলা থেকে কৃষিকাজই করি, তবে আমাদের এই যে জমিগুলো আগে একদম ফাঁকা ছিল, কোনো কৃষিকাজ আমরা করতাম না। আমরা একমাত্র ধান দিতাম, আমন ধান। আমন ধানের পর এই জমিগুলো ফাঁকা থাকতো, গরুতে ঘাস খাইতো। আমি 24 সালে আমাদের এই স্যার আমাদের একটু পরামর্শ দিয়েছে যে তোমরা একটা গম চাষ করবা নাকি? স্যার কীভাবে? যে ধানের ভিতরে একটা গম ফেলানো যায় এবং ধানের ভিতরে ফেলাইলে এটা হইবে। আমি তখন বললাম যে হ্যাঁ স্যার আমরা ফেলবো, কিন্তু আমাদের জমিতে ও সময় আমন ধান। এবার আমরা স্যারে লোক দিলে তারা এদের পরামর্শ অনুযায়ী আমরা গমটা ছিটিয়েছি ধানের ভিতরে। এটা একটা রিলি পদ্ধতিতে গম চাষ করা। এই যে পদ্ধতিটা অস্ট্রেলিয়ার, এই কিন্তু এটা অস্ট্রেলিয়ার। আমাদের বাংলাদেশে কিন্তু গমের চাহিদা যেটা দরকার ওইটা হয় না, বাহিরে কিন্তু আমাদের গম আনতে হয়। আর যদি আমাদের দেশে আমরা সব কৃষক ভাই বোনেরা যদি আমরা এইভাবে ফলাই, তাহলে আমরা গমের চাহিদাটাও পূরণ করতে পারি, আমরা বাহিরে গমে আনা লাগে না।
তালতলীর শারিকখালী ইউনিয়নের নলবুনিয়ার কৃষকরা এই প্রথম রিলে পদ্ধতিতে গম আবাদ করে বেশ সফলতা পেয়েছেন। রিলে প্রযুক্তিতে জমি চাষের প্রয়োজন হয় না বিধায় উৎপাদন খরচও অনেক কম। এছাড়াও গম চাষাবাদে কম পানি সেচ দিতে হয়। আবার রিলে গম চাষাবাদে পানির প্রয়োজন আরও কম লাগে।
আমরা এই একটি প্রজেক্টের মাধ্যমে বিনা চাষে রিলে পদ্ধতিতে গম চাষ করছি। আমরা এটা নভেম্বরের 15 তারিখের দিকে গম ছিটেছি, আমন ধানের ভিতরে আমরা গমটা ছিটেছি। ওই সময় ধানটা হালকা কিছু পাকা অবস্থায় হালকা পাকছে, ওই সময় আমরা গমটা ছিটেছি। এখানে আপাতত এখন মোটামুটি সেচের সমস্যা নাই, আছে কিছু জায়গায়, কিন্তু আমরা এই জায়গায় যে গমটা চাষ করছি এই জায়গায় সুবিধা আছে, কিন্তু অন্য অন্য জায়গায় আমরা চাষ করতে পারতেছি না। কিন্তু খাল খনন নাই বিধায় আমরা এই একটা মাত্র জায়গায় খাল খনন আছে, এই জায়গায় আমরা চাষাবাদটা করতে পারি, কিন্তু অন্য অন্য জায়গায় আমরা করতে পারতেছি না।
যে বিনা চাষে যে গমটা চাষ করছি খুব ভালো হয়েছে। গেল বছর আমরা দিছি, আমি 6 মণ গম পাইছি বিনা চাষে। এবারও আশা করি এইভাবেই 5-6 মণ এবারে পাবো। এবারও খুব সুন্দর হয়েছে, আমাকে খুব ভালো লাগছে। লবণাক্ততা অনেক কমছে, আমাকে এই মৌসুমে অনেক সার কম লাগছে জায়গায়।
উপকূলের পতিত জমিতে রিলে পদ্ধতিতে গম চাষাবাদ ছড়িয়ে দিতে পারলে ৪,৩৯,০০০ হেক্টর পতিত জমিতে ১৩ লাখ টন মন গম পাওয়া সম্ভব। রিলে পদ্ধতিতে বিনা চাষে গম খরচে গম উৎপাদন এই অঞ্চলের জন্য একটি আশীর্বাদ।
আপনারা জানেন যে উপকূলে প্রায় 4,39,000 হেক্টর জমি শুষ্ক মৌসুমে পতিত থাকে। মূলত লবণাক্ততা বৃদ্ধি এবং সেচযোগ্য পানি এখানে পাওয়া যায় না, যার কারণে কৃষকরা অনেকটা হতাশ হয়ে শুধুমাত্র আমন ধান এই অঞ্চলে করতে পারে, এরপরে আর কোনো ফসল করতে পারে না। এইখানে আমাদের গবেষণার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি Australian Centre for International Agriculture Research এবং সেই সাথে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে সহযোগিতা করছে, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট আমাদের সহযোগিতা করছে। যেহেতু এটা রিলে গম চাষ হচ্ছে, অনবরত চাষ হওয়ার কারণে মাটির ভিতরে যে লবণ থাকছে সেটার উপরে ওঠার সুযোগ পাচ্ছে না। সেই জন্য দেখছি আমরা এই সমস্ত জমিতে যেখানে পতিত জমিতে 10 DS per metre বা তারও বেশি লবণাক্ততা থাকে, সেই সমস্ত জমিতে মাত্র এই বছর পাওয়া গেছে যেখানে গম করা হয়েছে মাত্র 5.48 DS per metre লবণাক্ততা। এই গম কাটার পরে নাবি জাতের যে বোরো ধান সেটাও করতে পারবে। বিনা উদ্ভাবিত একটি জাত আছে, বিনা ধান 14, সেটি নাবি জাত। আমরা সেই ধান এই গম কাটার পরে আমরা সেই ধান করব। আমরা বিশ্বাস করি এই প্রযুক্তিতে যদি সারা দক্ষিণাঞ্চলে ছড়িয়ে দেওয়া যায়, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, সেইখানে কৃষক এক ফসলের জমির পরিবর্তে দুই ফসল পাবে। কোনো কোনো ক্ষেত্রে যেখানে পানির ব্যবস্থা আছে সেখানে তিনটি ফসল আবাদ করতে পারবে অনায়াসে।
বরগুনার তালতলী উপজেলা থেকে আল আমিন বাবুর পাঠানো তথ্য ও চিত্রে desk report, Mazharul Alam, Kaler Kantho.